ভাইয়া যে আমাদের বা আমাদের পাশে দাঁড়াবে, যে বা আমাদের ফ্যামিলির দায়িত্ব নিতে পারবে।
দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে একজন আপুর কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
এই আপু একটু জোরে কথা বলবেন, কেন আসছেন এই প্রতিবেদনে?
ভাইয়া আসছিলাম, আমি একটা অসহায় মানুষ, আমার মা বাবা নাই, মা আছে, মা অসুস্থ, আর আমরা দুই বোন, বড় কোনো ভাই নাই আমাদের।
কি নাম আপনার?
আমার নাম পাতা।
বয়স কত?
সতেরো।
বিয়ে হয়েছে আগে?
জি না।
দেশের বাড়ি কোথায়? কোথায় থেকে ফোন দিয়েছেন?
আমাদের বাড়ি হচ্ছে আপনার চেউয়াখালী, থাকি আলেকজান্ডারে।
তো প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপু শুনতে চাই আপনার আহ দেশের বাড়ি যেখানে হোক না কেন, আপনি এখন বর্তমানে কি করছেন, মানে কি কাজের সাথে জড়িত আছেন?
ভাইয়া ভাইয়া আমি বাসায় কাজ করি, আমি ওখানে যে বেতন পাই ও বেতন দিয়ে আমি রুম ঘর ভাড়া চালাই, আমি চিকিৎসা চালাই আর কি, এতটুকু আমার করছে।
আচ্ছা আচ্ছা, আপু কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
ভাইয়া যে আমাদের বা আমাদের পাশে দাঁড়াবে, যে বা আমাদের ফ্যামিলির দায়িত্ব নিতে পারবে, বা সে যেমনই হোক না কেন, সে অল্প বয়সী হোক আর বা তিন বছর ছেলে হোক, তাতে আমার কোনো দুঃখ নাই এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার মুখে শুনতে চাচ্ছি, আপনার ভালোবাসার মানুষ অপেক্ষা করতে বললে করবেন?
অবশ্যই তো করতে হবে না।
আচ্ছা, আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
যে আমার একটু যে যে নাম্বারে কথা বলতেছি এই নাম্বারটাই দিব।
সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, বলছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। উপস্থাপক হিসেবে উপস্থাপনা করাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা আপুকে ফোন দিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, পুরো কথাগুলো শুনে আপনারা তাকে ফোন দিতে পারবেন। বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন, নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one six zero five seven three five three seven zero. এটা কি আপনার নাম্বার আপু? এটা কি আপনার নাম্বার?
জি।
কথাটা একটু দ্রুত বলেন।
জি, এটা আমার নাম্বার, লাস্টে সত্তর নাম্বার।
জি প্রিয় দর্শক, আপনার এই নাম্বারে ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। আপু কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
না ভাই, কি বলবো, কেউ যদি আমার আম্মুর বা চিকিৎসার জন্য যে কেউ যদি বা কোনো সহযোগিতা করে, আমি অবশ্যই তার সহযোগিতা আমি মেনে নেব।
বাকি কথাগুলো দর্শক আপনার সাথে কথা বলে নিবে। আজকে এ পর্যন্তই। S K T V three four five ওয়ানের সাথে থাকার জন্য যে ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররা আছেন সকলকে জানানো হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আপনাদের অজানা কিছু থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।